হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে বানাবো পাঙ্গাস ট্যাংরা মাছ দিয়ে বেগুনের ঝাল। কড়াইতে তেল গরম করে নিয়েছি, মাছটাকে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, বেগুনও লম্বা করে কেটে রেখেছি, তোমরা দেখেছো। কড়াইতে মাছগুলো সুন্দর করে এভাবে এক একটা করে দিয়ে ভেজে নেব। সুন্দর করে লাল করে এভাবে ভেজে তুলে নেব। এই মাছে ভীষণ পরিমাণে তেল ছিটকায়, তোমরা দেখছো উনানের অবস্থা, আমারও একটু হাতে পড়েছে। একটু দূরত্ব বজায় রেখে ভাজা উচিত, একটু তেল চর্বি থাকে তো মাছের পেটিগুলোতে বিশেষভাবে, এই জন্যই বেশি ছিটকায়। এভাবে উল্টে এক এক করে মাছগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। সুন্দর করে ভাজা হয়ে গেছে মাছগুলো। এবার এই তেলে বেগুন ভেজে নিচ্ছি। বেগুনটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিল, যে যেমন পছন্দ করে হালকাও ভাজতে পারো। আমি একটু যে কোনো কিছু একটু কড়া করেই ভাজতে পছন্দ করি। এভাবে আস্তে আস্তে বেগুন এপিট ওপিট করে ভেজে তুলে নেব। দেখছো একটু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। হয়ে গেছে। এই তেলের মধ্যেই পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। উনানটাও ভীষণ জ্বলছে, তেলটাও খুব ভালোভাবেই গরম হয়ে গেছে। এর মধ্যে নুন, একটু হলুদ গুঁড়ো মিশিয়ে দেব।
না না, আমাদের কাছে জল দেখি।
এভাবে মশলাগুলোকে ভালো করে কষে নেব।
ক্যানটা করে।
মশলাগুলো কষানোর সময় একটু সামান্য জল দিয়ে দেবো, যাতে মশলাগুলো পুড়ে না যায়। একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি। এক হাতে ক্যামেরা ধরছি, বুঝতেই পারছো একটু অসুবিধা হচ্ছে। এর মধ্যে মাছগুলোকে আমি দিয়ে দিলাম। এবার এবার মাছগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে, দেখতেই পাচ্ছ অল্প সামান্য মশলা দিয়েছি, খুব বেশি মশলা আমি ব্যবহার করিনি এর মধ্যে। বেশি মশলা ব্যবহার না করাই ভালো। এই শিলেই মশলা বেটে রান্না করলাম, সব কিছু দেখানো সম্ভব হয় না। এবার জল দিয়ে দিচ্ছি, অল্প করেই জল দিলাম, যেহেতু ঝোলটা মাখা মাখা হবে, বেশি ঝোল হবে না। এবার ঝোলটা ফুটে উঠলে আমি এর মধ্যে আমার যে বেগুনটা ভাজা আছে এটাই মিশিয়ে দেব। এবার আস্তে আস্তে খুন্তি দিয়ে নেড়ে বেগুন ভাজাটা ঝোলের মধ্যে মিশিয়ে দেবো, যাতে বেগুনের মধ্যেও একটু মশলা ঢোকে। হ্যাঁ, তরকারিটা বেশি টাইমও লাগবে না, ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এইবার জিরে আর গোলমরিচ বেটে রেখেছিলাম, শিলেই বেটে রেখেছি, এটাকে দিয়ে দিলাম। তোমরা কারা এইভাবে জিরে গোলমরিচ দিয়ে তরকারি নামানোর আগে দিয়ে দাও বা তরকারি নামানোর আগে দিয়ে নামাও, আমাকে কমেন্ট করে জানিও। এভাবে জিরে মরিচটা সুন্দর করে খুন্তি দিয়ে মিশিয়ে দিলাম ঝোলের মধ্যে। তরকারি কিন্তু আমার রেডি। সামান্য একটু ফুটলেই দেখেছো একদম পুরো রেডি হয়ে গেছে।